অনেক বছর হলো আমার প্রিয় শহরটাতে যাই না। কেমন করে সময় পালায় সুযোগও খুঁজে পাই না। কারোর মুখে একটুখানি গল্পগুলো যখন শুনি, মন্ত্রমুগ্ধ হয়েই থাকি, তৃষ্ণা কেমন মেটে না। মস্ত এক দিঘি ছিল বাড়ির ঠিক কাছটায়, উঠোন জুড়ে শিউলি বকুল কাঁঠাল চাপা রাস্তায়। শুনেছি এখন দিঘিটা নাকি বিশাল এক জমি, কাজল কালো জলের বদলে অন্য কারুর ভূমি। শুনেছি এখন শহর জুড়ে যোজন যোজন গাড়ি, টিনের চালের নেই তো ঘর, অট্টালিকা বাড়ি। অনেক বছর হলো আমার প্রিয় শহরটাতে যাই না। ওখানে নাকি সবই আছে, শুধু আকাশ পাওয়া যায় না। ছোট্ট ছোট্ট সবুজ আছে অট্টালিকার গয়না, হিজল বকুল মহুয়া সেগুন আর তো ধরা দেয় না। ঠিক করেছি ওই শহরে আর কখনো যাব না। আমার শহর স্বপ্নে আমার আগের মতোই থাক না। আমার শহর স্বপ্নে আমার আগের মতোই থাক না। ধন্যবাদ।